তিস্তা ক্যানেলে জলে স্নান করতে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। বারবার সতর্ক ও সচেতন করা সত্ত্বেও কমছিল না ফুলবাড়ি ক্যানেলে জলে স্নান করা যুবকদের। ঠিক একই রকমভাবে গণেশ সরকার নামে তিরিশ বছর বয়সের এক ব্যক্তি স্নান করতে গিয়ে নামেন ফুলবাড়ির কাঞ্চনবাড়ি ব্রিজ এলাকার তিস্তা ক্যানেলের জলে। এরপর হঠাৎ তিস্তার জলে তলিয়ে যায় সেই ব্যক্তি। এরপর এলাকার কয়েকজন যুবক বিষয়টি দেখতে পেরে চিৎকার শুরু করেন, আর সেই চিৎকার শুনে এলাকায় ভিড় জমে যায় সাধারণ মানুষদের। খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। ততক্ষণে সেই এলাকায় বেশ কয়েকজন যুবক তিস্তার জলে ডুবে যাওয়া যুবককে তল্লাশি শুরু করেন এবং কয়েক ঘন্টা তল্লাশির পর তিস্তার জলে ডুবে যাওয়া যুবকের দেহ উদ্ধার করেন তারা। এবং এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা ফুলবাড়ি এলাকা জুড়ে। পরে নিউ জলপাইগুড়ি থানা পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান ময়না তদন্তের জন্য এবং সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
না দিদি?
আমি তো ঠিক বলতে পারবো না, ও প্রায় বারোটা নাগাদ ও বাড়িতে খাওয়া দাওয়া করে তারপর বের হয়েছে। আর তখন তো সুস্থ মুখেই ছিল আর কি। একটু মাঝে মধ্যে কোথায় আর কি। এখন এইখানে এসে তো শুনতেছি সবাই আমাকে একজন ফোন করলো, ফোন করার পর আমি তো দৌড়ে আসলাম, আইসে দেখি ওর ওই গামছা জুতা এগুলোই খুঁজে পেলাম আর কি।
মানে তার খোঁজ পাননি, তাই তো?
না,
কি মনে করছেন, স্নান করতে গিয়ে তলিয়ে গেছে কি?
হয়তো কালকেও তো চান করতে আসলো, চান করে গেছে, তার আগের দিনও চান করে গেছে এখানে।
আপনার কি হাজবেন্ড হয়, তাই না?
হ্যাঁ,
আপনার বাচ্চা রয়েছে বাড়িতে?
বাচ্চা এইখানে আছে ছয় বছর।
বাচ্চা তো এখানেই ছিল।
বাড়ি কোথায়?
বলো, পূর্ব ধানতলা জয়নগর কলোনি।
ঠিক আছে।